মাসখানেক আগে আমি দেখিয়েছিলাম কিভাবে মাটি, গোবর এবং ছাই দিয়ে সীড বল তৈরি করতে হয়। সেখানে আমি দেখিয়েছিলাম মাটির একটা দলা পাকিয়ে তার মধ্যে একটা কাঁঠালের বীজ ঢুকিয়ে দিয়ে তাকে হাত দিয়ে একটা গোল বলের মতো বানিয়ে সেটাকে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপর সেই সিড বলটাকে আমি একটা টবের মধ্যে ফেলেছিলাম। এখন দেখা যাচ্ছে যে ওই সেই সিড বল থেকে আস্তে আস্তে একটা কাঁঠালের চারা বের হচ্ছে। এর থেকে আমি বোঝাতে চেয়েছি যে সীড বল তৈরি করার উদ্দেশ্যটা কী। অ্যাকচুয়ালি সীড বল তৈরি করার উদ্দেশ্য হচ্ছে গাছের বীজকে দূরে দূরে ছড়িয়ে দেওয়া এই বলের মাধ্যমে। বল তৈরি করলে বলটাকে হাত দিয়ে ছুঁড়ে অনেক দূরে পাঠিয়ে দেওয়া যায়, তার ফলে সেখানে এটা থাকলো, তারপর জল পেল, তারপর বীজ থেকে আস্তে আস্তে চারা গাছটা বের হবে। এইভাবে উদ্ভিদের বংশবৃদ্ধি করানো সম্ভব। বন দপ্তর এইভাবেই বনাঞ্চলের নানা উদ্ভিদের বংশবিস্তারের পরিকল্পনা করেছেন, সেটা আমি এখানে দেখালাম। ধন্যবাদ।